আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের নিজে হাতে খাইতে অলসতা লাগে তারা সবাই বিয়ে করে ফেলবেন, তাহলেই আমার মতো এরকম বউয়ে সুল্লা সুল্লা খাওয়াই দিব আর আপনারা খাইবেন আরামসে মসমসা মসমসা কইরা, বুঝছেন? সকালবেলা বাতাস মারছে, বাতাসে পাকনা আম গাছ থেকে পড়ছে আর আমার বউয়ে সুল্লা না খাওয়াই দিতেছে আর আমি মজা করে আরামসে খাইতেছি। একবারে আমগুলা টকটকা রসালেও মিষ্টি দেখেন।
ওই দেখেন গাছতলা আম পড়ে রয়েছে, দেখছেন নি? দেখছেন নি গাছতলা আম পড়ে রয়েছে। আর টুকাই আলাইছি, আর টুকাই আলাইছি। ওই দেখেন আম কেমন বাতাসে দুলে, দেখেন ভাই আম বাতাসে দুলে।
হুম, কি মজা, কি খানা গো, কত ভালো লাগতাছে আমার খাইতে, যে কত ভালো লাগতেছে বুঝছেন? আরেকজনে খাওয়াই দিলে তো কত মজা লাগে। এবার দেখেন লাস্টে <laughs> দেখছেন লাস্টে দিয়ে কেডা খাওয়াই দিতেছে আমরা, দেখছেন আপনারা?